কি ব্যাপার, ছাত্রগুলো এখনো আসতেছে না? বুঝলাম না ব্যাপারটা, পড়াশুনে তাদের ক্ষতি হচ্ছে। এই বাবা, কি ব্যাপার, তোমাদের আসতে এত দেরি হলো কেন? তোমার জানি কত পাড়া?
আঠারো পারা।
এই বাবা, তুমি কত পাড়ার?
দশ পাড়া।
এই যে শোনো, আমি কি বলি মনোযোগ সহকারে শোনো। তোমরা এখন আর কিছুদিনের মধ্যে হাফেজ হতে চলছো, বুঝছো? তুমি যেমন আঠারো পাড়া, এই যে দশ পাড়া, এই সময় শয়তান বেশি ধোকা দেয়।
হুজুর, যতই বয়ান দেন না কেন আমি ওদেরকে হাফেজ হতে দিব না, আমি ওদেরকে বিভ্রান্ত করব।
আর ঠিক মতো পড়াশোনা করবা, যাও মাদ্রাসা যাও, তোমার যাও, আমি এখানে আসতেছি, আমি খালি যেয়ে আসবো, যাও ভালো করে যাও পড়াশোনা করো। ছেলেরা ঠিক মতো পড়াশোনা করে না। আচ্ছা ঠিক আছে, যাই দেখি।
এই জায়গায় থাকি তাহলে আমাদেরকে কেউ দেখবে না।
ভাইয়া আমরা এখানে কেন আসলাম?
মাদ্রাসায় গেলে হুজুর খালি পড়ার কথা বলে, এখানে থাকলে আমাদেরকে কেউ দেখবে না।
বাহ ভাইয়া, বুদ্ধিটা তো খুব ভালো।
এই তোমার তো আঠারো পারা হয়েছে, শোনো, তুমি এইভাবে প্রতিদিন এসে এই জঙ্গলে সময় কাটিয়ে যাবে, তাহলে তোমার অনেক ভালো লাগবে। এত লেখাপড়া করে কি লাভ বলো তো?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হুজুর ভালো আছেন?
এই তো আল্লাহর রহমতে ভালো আছি।
কোথায় যাচ্ছেন?
আপনারা বাড়িতে যাচ্ছি আপনার দেখা করার জন্য। রাজ্জাক ভাই, আপনার ছেলে বেশ কিছুদিন থেকে মাদ্রাসা আসতেছে না, বলেন এভাবে কি লেখাপড়া হবে?
আমার ছেলে তো প্রতিদিন মাদ্রাসা যায়, সাত দিন থেকে মাদ্রাসা যায় না, এটা তো অবাক করা কাহিনী।
বুঝতে পারছি এদের পিছনে শয়তান পিছু নিয়েছে। এই ব্যাপারটা আমাকেই সামলাইতে হবে। আচ্ছা ঠিক আছে, এদের জন্য কি করা যায় আমি দেখতেছি এবং ভাবতেছি। আচ্ছা ভাই, ভালো থাকেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ইনশাআল্লাহ। দোয়া করেন।
আচ্ছা,
ভাইয়া এতদিন থেকে তো মাদ্রাসা যাই না, হুজুরের রাগ হয়।
আরে পাগলা, হুজুর তো বুঝতে পারবে না, আর জানবে কিভাবে আমরা এখানে। শোন, তুই টেনশন করিস না, আমি আছি না।
কি ব্যাপার, তোমরা এখানে কেন?
মাদ্রাসা যেতে আসছি এখানে, এমনি আছি এখানে।
মাদ্রাসা না? তোমরা তো বেশ কিছুদিন থেকে মাদ্রাসা যাও না, কেন যাও না? এই ভুল না, চলো আমার সাথে চলো, মাদ্রাসায় চলো।
হুজুর ভুল হয়েছে, হুজুর, হুজুর।
আমি যাদেরকে ধোকা দিতে পারলাম না, এই হুজুরের কারণে তারা আবারও মাদ্রাসায় আসলো।
আমি তাদেরকে ধোকা দিতে পারলাম না, আমি ব্যর্থ, আমি ব্যর্থ, ব্যর্থ।
এই শিক্ষাটা অর্জন করতে গেলে বিভিন্নভাবে শয়তান বাধা দেয়। তাই আসুন না, শয়তানের ওয়াসওয়াসা এবং ধোঁকা থেকে বেঁচে থাকি, সুন্দর জীবন গড়ি। ভিডিওটি সামান্যতম শিক্ষণীয় হলে শেয়ার করে বন্ধুদের জানিয়ে দিতে ভুলবেন না, কারণ আপনার একটা শেয়ারে পারে মানুষের ধ্যান ধারণাকে পরিবর্তন করতে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।